বিপ্লবী সমাজতান্ত্রিক দল আরএসপি, এই আরএসপি দল তৈরি হয়েছিল উনিশশো চল্লিশ সালের উনিশে মার্চ। তো সেই সময় থেকে এই মুর্শিদাবাদে একটা চর্চা চলছেই আর কি, কিন্তু সেই চর্চা স্থায়ী রূপ লাভ করতে পারছে না। ছেচল্লিশ সালে তার নাম পরিবর্তন করে হয় একরকম, তারপরে আবার ছাপান্ন সালে তার নাম পরিবর্তন করে হয় আরএসপি। এই হচ্ছে সারা ভারতবর্ষে এই খ্যাতি, এবং সেই খ্যাতির সঙ্গে জড়িয়ে আছে ত্রিদীপ চৌধুরীর নাম। ত্রিদীপ চৌধুরী ভারতবর্ষের খ্যাতিমান বিপ্লবী, তিনি চোদ্দ বছর জেলে ছিলেন। তারপরে এই জেলা থেকে তিনি ইয়ে হয়েছিলেন, এমপি হয়েছিলেন উনিশশো বান্ন সালে। উনিশশো বান্ন সালে যে এমপি হলেন, তারপরে সারা জেলায় এই ত্রিদীপ চৌধুরীর খ্যাতির থেকে সুবাদে সারা ভারতবর্ষে একটা আরএসপির সাম্রাজ্য ছড়িয়ে পড়ে, বিস্তার ছড়িয়ে পড়ে। সেই থেকেই আরএসপির বিস্তার চলছে। আজও আমরা সেই আরএসপির কাজ করে যাচ্ছি, চলছে। আমরা সমাজতান্ত্রিক বিপ্লবের পক্ষে কাজ করি, সেই কাজ আমরা করে যাচ্ছি। মুর্শিদাবাদ জেলাতে যখন দুজন প্রকৃত বিপ্লবী তারা যেখানে দলটা তৈরি হয়েছিল আর কি, সেখানে সাইকেল চালিয়ে চলে গিয়েছিলেন, সাইকেল চালিয়ে। তাদের খ্যাতিকে সামনে রাখার জন্যে আজকের এই অনুষ্ঠান, এবং আমাদের সেই অনুষ্ঠান সার্থক সফল, এইটা আমরা মনে করি। রাজনীতির জীবন তো বড় কঠিন জীবন, আমরা তো সেই রাজনীতির মধ্যেই আছি। এখনকার রাজনীতির অবস্থা আরও খারাপ, কি করব, এই ভেতরেই আমাদেরকে চলতে হচ্ছে, আমরা চলছিও। আশা করি আমরা অদূর ভবিষ্যতে সারা ভারতবর্ষে বিপ্লব সম্পন্ন হবে এবং সেখানে আমরা সাকসেসফুল হব। এখনকার পরিস্থিতি সামান্য কিছু আছে, কিন্তু বেশিরভাগটা আছে কেন দলটা তৈরি হয়েছিল ওই সময়, অন্যান্য দল থাকা সত্ত্বেও এই দল কেন তৈরি হয়েছিল সেইটা বিস্তারিতভাবে ব্যাখ্যা ছিল।